আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এগুলা হচ্ছে ওই যে আপনারা ওই দিন দেখেছিলেন যে আমাদের ক্ষেত থেকে হচ্ছে রেঙ্গুন শিমের গাছ এনেছি। এগুলো হচ্ছে সে শিমের বিচি, যেটাকে আমাদের চাটগাঁইয়া ভাষায় বলে হচ্ছে রঙ্গিন মাছই বিচি। হ্যাঁ, রঙ্গিন মাছই বিচি। এটা হচ্ছে ভুট্টা গাছ, সেদ্ধ করে খাবো কিছুদিন পর। এই যে দেখেন, আমি ছিলতেছি আর আমার মেয়ে একটা একটা নিয়ে হচ্ছে ফেলতেছে। নিয়ে ও এই ব্যাপারটা তো হচ্ছে এনজয় করতেছে হয়তো। যে এগুলো হচ্ছে খোসা, ছাগলকে দিব, আমাদের বাড়ির ছাগলকে। এই যে এই বিচিগুলো রান্না করার জন্য নিয়েছি, তরকারি রান্না করব। সব শিম এখনো ছিলা হয় নাই, ছিলে হচ্ছে সকালবেলা বাজারে নিয়ে যাবে। তো এই যে খোসাগুলো নিলাম একটা থালাতে, যে ছাগলকে দিয়েছি, তারা তো মহা খুশি, মানে খুব খুশি মনে খায় এগুলা। আর এগুলা কাঁচা আছে তো, এই যে শিম গাছ অনেকগুলো আরও খেতে রয়ে গেছে। এই যে আমার শিম গাছে কয়েকটা শিম ধরেছে এতদিন পরে। যে আমাদের ঢেঁড়স ক্ষেত, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবার ঢেঁড়সগুলা। ওকে, আসসালামু আলাইকুম।